মনে হয় প্রথম, এর আগে?
একদম।
হ্যাঁ, আগে অংশগ্রহণ।
একদম। এর আগে তো আমার ফেসবুক ছিল না, মানে ফেসবুকটা আমি ওই এক বছর হবে এরকম,
হ্যাঁ হ্যাঁ বলুন।
এক বছর হবে আমি ফেসবুক চালু করেছি। আর এই প্রোগ্রামগুলোই মানে অংশগ্রহণ করতে পেরে সত্যিই খুব ভালো লাগে, খুব ভালো লাগে। মানে এই মানে প্রোগ্রামগুলো কি হয়, মানে আমাদের আরও উচ্ছ্বাসিত করে, যাতে আমরা আরও সামনে এগিয়ে যেতে পারি বা সব কিছুতে অংশগ্রহণ করতে পারি, বা মানে আমরা ঘরে বসে সব জিনিসটা জানতে পারি শুধুমাত্র এই সঞ্জীবদার জন্য। আর হচ্ছে এই আমার শহর কাটোয়া, এগুলো সত্যিই খুব ভালো করছো প্রোগ্রামগুলো তোমরা, আমাদের খুবই ভালো লাগে।
না, আমার শহর কাটোয়ার যে গ্রুপটা আছে, গ্রুপটাকে আর কি করলে ভালো হবে?
এইভাবে এই কবিতা আবৃত্তি গান বা সব কিছুই তো তোমরা করো, আর তো আলাদা করে কিছুই বলার নেই। যেভাবে তোমরা করো মানে খুবই ভালো লাগে আমাদের। আমরা তো এই যে গাজনের যে নাচগুলো এইগুলো যেগুলো দেখলাম, এগুলো তো আমরা কোনোদিন দেখিনি, হয়তো বা সত্যি কথাই তোমাদের জন্য আমরা এগুলো দেখতে পাচ্ছি ঘরে বসে। মানে অনেক ধন্যবাদ তোমাদেরকে।
আমরা খাটার চেষ্টা করি, মানে আমাদের যে অ্যাডমিন আছে, মানে আমাদের প্রিয়া ভট্টাচার্য আছে, সাগর দাস, অভিজিৎ দাস না, সাগর হিসাবে চেনে তো।
প্রচুর খাটো, প্রচুর খেটে করো। হ্যাঁ, সাগরদা আছে, আমরা তো হ্যাঁ, আর আমরা তো ওই আমার শহর কাটোয়াতে সাগর বলেই চিনি।
তারপরে আমাদের আর এক সদস্য আছে সৈকত ভট্টাচার্য।
আচ্ছা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, না চেষ্টা করি আমরা।
আমরা এই, হ্যাঁ, তোমরা অনেক চেষ্টা করো, আর আমরা সত্যি কথা বলতে কি এই তোমাদের জন্যই আমরা অংশগ্রহণ করতে পারি।
ঠিক আছে বৌদি, আপনি হ্যাঁ বলছি প্রাইজ দেওয়ার জন্য আমরা ডেকে নিচ্ছি ওয়ান বাইটের পক্ষ থেকে।
বক্স। তাকাচ্ছেন, এগিয়ে আসেন, ঠিক আছে, তাকান এদিকে।
আয় আয় আয়, তুই আয়, বলে উঠলে হবে না, আবার একটা ছবি তোলো তোকে, তোকে তোকে এই ধরে বল।
এনো এনো এনো, এদিকে ঘোরো, এদিকে ঘোরো, এনো তুমি ধরো, এদিকে ঘোরো, এদিকে তাকাও, তাকাও, তাকাও। ঠিক আছে, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
তাকান।
আমি পরে।